বন্ধুরা, আপনি কি জানেন তুলসী মালা কেন পরে? আজ আমরা এর মাহাত্ম্য নিয়ে আলোচনা করব। এই তুলসী মালা পরার কারণ, যা হয়তো আপনারা অনেকেই শুনেছেন, আবার অনেকেই হয়তো শোনেননি, কিন্তু প্রতিটি শব্দ আপনাদের হৃদয়ের ভেতর ঢুকে যাবে যদি মন দিয়ে শোনেন। আমাদের সমাজের চারপাশে আমরা দেখি কেউ সোনার হার পরে, কেউ রূপার মালা পরে, কেউ আবার কোনো স্মৃতি হিসেবে কারো দেওয়া একটি তাবিজ গলায় ঝুলিয়ে রাখে। কিন্তু ভক্তরা, যারা ভগবানের আশ্রয় নিয়েছেন, তারা কেন গলায় তুলসী মালা ধারণ করেন? শুধু একটি কাঠের মালা, নাকি এর ভেতরে রয়েছে এক গভীর আধ্যাত্মিক রহস্য? এখন আমি আপনাদের নিয়ে যাব বর্তমান থেকে অনেক পিছিয়ে সময়ের পেছনে, যেখানে শুরু হয়েছিল তুলসীর মাহাত্ম্য। একসময় পৃথিবীতে জন্ম নিয়েছিলেন এক অতি পবিত্রা নারী, নাম ছিল তার বৃন্দা। তিনি ছিলেন অসীম ভক্তি আর সতীত্বের অধিকারী। তার ভক্তি এতই গভীর ছিল যে দেবতারা পর্যন্ত বিস্মিত হতেন। বৃন্দার স্বামী ছিলেন অসুর জালন্ধর, যিনি দেবতাদের সঙ্গে যুদ্ধ করতেন। কিন্তু বৃন্দার সতীত্ব আর ভক্তির শক্তিতে জালন্ধরকে কেউ পরাজিত করতে পারত না। এমনকি মহাদেবও তাকে হারাতে ব্যর্থ হন। তখন দেবতারা ভগবান বিষ্ণুর শরণাপন্ন হলেন। বিষ্ণু একদিন জালন্ধরের রূপ ধরে বৃন্দার কাছে আসেন। বৃন্দা ভক্তি আর সতীত্বে বিশ্বাসী ছিলেন, কিন্তু যখন তিনি সত্য জানতে পারেন তখন তার মন ভেঙে যায়। অভিশাপে বিষ্ণু শিলারূপে পরিণত হন আর বৃন্দা অগ্নিতে আত্মহুতি দেন। ভগবান তখন তাকে আশীর্বাদ দেন, তুমি পৃথিবীতে জন্ম নেবে তুলসী রূপে, তুমি হবে আমার কাছে প্রিয়তমা। আমার ভক্তরা তোমার কাঠ দিয়ে মালা তৈরি করবে, গলায় ধারণ করবে আর তোমার পাতাকে আমার অর্ঘ্যে নিবেদন করবে। সেই থেকে শুরু হয় তুলসীর মাহাত্ম্য। বন্ধুরা, যখন আমরা গলায় তুলসী মালা ধারণ করি তখন আমরা আসলে সেই বৃন্দার তপস্যা, সেই ভক্তি আর সেই আত্মত্যাগকে স্মরণ করি। তুলসী মালা কেবল কাঠের দানা নয়, প্রতিটি দানার ভেতরে আছে ভক্তির কাহিনী, আত্মসমর্পণের ইতিহাস। এখন হয়তো আপনারা ভাবছেন এসব পুরাণ কথা তো গল্প, বাস্তবের প্রভাব কি? আসুন একটু অন্যভাবে ভাবি। আমরা যেমন মোবাইল ফোন ব্যবহার করি, তার জন্য সিগন্যাল লাগে, সিগন্যাল ছাড়া ফোন কাজে আসে না। ভক্তির জগতে তুলসী মালা হলো সেই সিগন্যাল। এটি পড়লে ভক্ত আর ভগবানের মধ্যে অদৃশ্য যোগাযোগ তৈরি হয়। এটা কেবল বিশ্বাস নয়, এটা অনুভব। যারা সত্যিকারে ভক্তি ভরে মালা পরে তারা জানেন সেই শান্তি, সেই সুরক্ষা কেমন লাগে। তুলসী মালা হলো ভক্তের বর্ম। যেমন যোদ্ধা যুদ্ধক্ষেত্রে ঢোকার আগে বর্ম পড়ে, তেমনি ভক্ত এই সংসার নামক যুদ্ধে নামার আগে তুলসী মালা ধারণ করে। কারণ সংসারও তো এক যুদ্ধক্ষেত্র। প্রলোভন, দুঃখ, দারিদ্র, রাগ, ক্রোধ, হিংসা, এই সব কিছু থেকে বাঁচার জন্য প্রয়োজন এক আধ্যাত্মিক বর্ম। সেই বর্ম হলো তুলসী মালা।
শাস্ত্রে আরো বলা আছে, তুলসী মালা ধারণ করলে মৃত্যুর পর ভক্ত সরাসরি ভগবানের ধামে পৌঁছন, কারণ মৃত্যুর মুহূর্তে তুলসী দেবী স্বয়ং ভগবানের দূত হয়ে আত্মাকে পথ দেখান। ভক্ত যেন অন্ধকারে হারিয়ে না যায়, সেই জন্য তুলসী আলো জ্বলে দেয় মুক্তির পথে। বন্ধুরা, এবার আসুন একটু বৈজ্ঞানিক দিকও দেখি। তুলসী উদ্ভিদের মধ্যে রয়েছে ইউজিনল, কার্ভাক্রল আর শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। এগুলো শরীরের জন্য অমৃতের মতো কাজ করে। যখন সেই কাঠ ত্বকের সংস্পর্শে থাকে, তখন ধীরে ধীরে শরীরের উত্তাপ নিয়ন্ত্রণ করে, স্নায়ু শান্ত করে। অনেক গবেষণায় দেখা গেছে, যারা প্রতিদিন তুলসী মালা গলায় ধারণ করেন তাদের মানসিক চাপ অনেক কম থাকে, তাদের ঘুম ভালো হয়, মন স্থির থাকে। তাই এটা শুধু ধর্মীয় বিশ্বাস নয়, বৈজ্ঞানিকভাবেও এর প্রমাণ রয়েছে। আমরা যদি ভক্তদের জীবনের উদাহরণ দেখি, দেখব তুলসী মালা কিভাবে তাদের রূপান্তরিত করেছে। একসময় এক ডাকাত ছিল যে খুন আর লুটপাট করে জীবন কাটাতো। একদিন কারো কাছ থেকে লুট করে পাওয়া তুলসী মালা কৌতূহলবশত গলায় পরে নিল। প্রথমে কিছু বোঝেনি, কিন্তু অল্প দিনের মধ্যেই তার অন্তরে পরিবর্তন আসতে শুরু করলো। নাম জপের প্রতি আকর্ষণ জন্মালো, তার ভেতরের অস্থিরতা শান্ত হলো। ধীরে ধীরে সে অপরাধের জীবন ছেড়ে ভগবানের পথে এলো। মানুষ তাকে স্মরণ করে আজও এক মহাভক্ত হিসাবে। তুলসী মালার প্রতিটি দানা হলো এক একটি মন্ত্র, এক একটি ধ্বনি। যখন ভক্ত ভগবানের নাম জপ করেন, তখন প্রতিটি দানা ভগবানের সাথে এক একটি কথোপকথনের মতো, যেন ভক্ত বলছে, প্রভু আমি আছি, আমি আপনার। আর ভগবান উত্তর দেন, আমি আছি তোমার সাথে। এই মালা শুধু আমাদের বর্তমান জীবনে শান্তি দেয় না, মৃত্যুর পরেও মুক্তির পথ দেখায়। গরুড় পুরাণে বলা হয়েছে, মৃত্যুর সময় যদি কারো গলায় তুলসী মালা থাকে, তবে তার কাছে যমদূত আসে না, বরং ভগবানের দূত এসে আত্মাকে নিয়ে যায় স্বর্গীয় পথে। তাই ভক্তরা মৃত্যুর সময়ও তুলসী মালা আঁকড়ে ধরেন। আমরা যখন গলায় তুলসী মালা ধারণ করি, তখন আসলে আমরা এক প্রতিজ্ঞা করি, আমি ভগবানের পথেই চলব। এটি আত্মসমর্পণের প্রতীক। যেমন একজন সৈনিক ইউনিফর্ম পরে, তেমনি ভক্ত তুলসী মালা পরে। এটি তার পরিচয়, তিনি ভগবানের ভক্ত। এখন ভেবে দেখুন, তুলসী মালা পরা মানে শুধু গলায় কিছু কাঠ ঝোলানো নয়, এর মানে হলো ভেতরের অস্থিরতা থেকে মুক্তি, ভগবানের কাছে আত্মসমর্পণ, ভক্তির আলোয় জীবনকে আলোকিত করা। বন্ধুরা, আপনাদের মধ্যে যারা তুলসী মালা ব্যবহার করেন, তাদের মধ্যে অনেকেই হয়তো নিজের জীবনে হয়তো দেখেছেন তুলসী মালার মাহাত্ম্য। যখনই ভগবানের নাম জপ করেন, হাতে মালা নিয়ে মনে হয় যেন প্রতিটি দানা হৃদয়ের ভিতরের অন্ধকার মুছে দিচ্ছে, প্রতিটি দানায় যেন এক একটি আলো জ্বলে উঠছে। ধীরে ধীরে ভেতরটা পরিশুদ্ধ হয়ে যাচ্ছে। আর যখন গলায় মালা ঝুলিয়ে প্রার্থনা করেন, তখন হয়তো অনুভব করেন, আমি একা নই, ভগবান আমার সাথে আছেন।
তাই বলছি আপনাদের, যদি কখনো আপনার হাতে তুলসী মালা আসে, ভক্তি ভরে ধারণ করুন। এটাকে কেবল অলংকার ভাববেন না, এটি ভগবানের প্রতি আপনার ভালোবাসা, আপনার প্রতিজ্ঞা। মনে রাখবেন, প্রতিটি দানায় আছে ভগবানের নাম, প্রতিটি দানা হলো ভক্তির প্রতীক। এই হলো তুলসী মালার মাহাত্ম্য। তাই যখন কেউ জিজ্ঞেস করবে আপনি কেন তুলসী মালা পরেন, তখন হাসি মুখে উত্তর দিন, আমি ভগবানের ভালোবাসা গলায় ধারণ করেছি। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের হৃদয়ে ভালোবাসার ছোঁয়া দিতে পারে, তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনজনকে শেয়ার করুন। নমস্কার।